এ মোর কুলফি রানী।
হ্যালো বাবু, আসি ধরছি, আসি ধরছি। তুমি এলা এই গরমে আমাকে দেখলে চমকি যাবা।
তুমি কোথায় বলো তো? আজকে আমাদের প্রথম দেখা, আর তুমি এত লেট করতেছো।
এই যে, এই যে, মুই এত্তি চলি যাচ্ছুং, চলি যাচ্ছুং। বাবু, আজি আমার প্রথম দেখা, কতদিনে ফেসবুকত প্রেম হইছে, তুই কিন্তু সামনাসামনি বেশি হট।
ওইলে আরো কি পিন্দি যাচ্ছি? দেখি একেবারে ভয় খেলুম, এত কি গরম পড়ছে একরে যে ফ্যান হাকই নিয়ে আইসে খায়।
ইস, তোক যতটা ফেসবুকত স্মার্ট ভাবছুং, তুই অতটা স্মার্ট না হোস, তুই একেবারে গাইয়া কোয়ালিটি। ধর, ধর, ফ্যানলা ধর, এইলে খুলিয়া দুইজনে হাওয়া খামো আর প্রেম করমো। ধুর, খুল তো।
তুমি কি ফর্সা, কিন্তু তোমার গাল আর হাতলা কেন কালা? তুমি কি মাঝির মতো করি ইনস্টাগ্রাম আর স্ন্যাপচ্যাটে ফিল্টার লাগাও?
এইটা অরিজিনাল স্কিন, হ্যাঁ, অরিজিনাল স্কিন। মেকআপ টেকআপ ওইলে মুই পছন্দ করং না। ছি, গরমের দিনে কেউ আবার মেকআপ লাগায়?
ইস, এত গরমের দিনেও তুমি কি ফর্সা। তুমি কিন্তু ফোনে বলছিলা যে একটা কিস দিবা, একটা চুমা খাই।
One eternity later.
বাবু, তুমি যে এত দুষ্টামি করো না, আর এগুলো তোমার মুখে কি হচ্ছে? ছি, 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 ছি।
এ, আগলে কি বললে? এত গরমের দিনে তুই এতলা ময়দা মাখি যাচ্ছিস, আর কইস আমি ফর্সা, শালা ডুপ্লিকেট মাল। থু।
বাবু, বাবু, মোক ছাড়ি যাইস না বাবু। ধুর, এত গরম পড়ছে না ব্যাং, ধরা পড়ি গেলু। ইস, এইবার আর কোনো মিস্টেক করা যাইবে না, ঠিকঠাক মেকআপলা বসছে না নাই?
দাম বাড়ছে।
বাবু, তোমার এসেনি গরম, জামাটা একেবারে উদলি দিয়ে বসে আছো।
ভাই, তুই এত ফর্সা, মুই না ফর্সা চেংড়ির সাথে প্রথমবার প্রেম করি ধরছুং।
নাড়িন না, নাড়িন না, নাড়িন না, এইটা মোর রিয়েল ফেস, কিছু হয়া গেলে?
তো মেকআপ করি নিতে পারো?
না, না, মেকআপের হইলে মুই ধার ধারং না। ছি, মেকআপ টেকআপ ময়দা কয় না, ওগুলা মোর একদম বাজে লাগে। তুইও না সেই সুন্দর, কিন্তু তুই অল্প কালা।
এইলে কি, এইলে?
এগুলো আমার ঘাম। এ হে ভগবান, এইটা প্রেমও মনে হয় মোর ভেস্তি যাবে। একবারে 90 ডিগ্রি গরম দিছে, একবারে মরুভূমি বানাই দিছে। ইস, এইবারও মনে হয় মোর ধরা পড়লুম।
ছি, তুই এলে মুখত কি গু নাগে যাচ্ছিস? ওর জন্য দেখা যায় ফটো করতে ফর্সা ধবধবা।
বাবু, মোর কথাটা শুন, কথাটা শুন, মোর কথাটা শুন।
মোর কথা শুনিবার পারি না। ছি, গরম না হলে তো রূপ কেন দিখাই না গেলে ওখানে আসল রূপ কেন?
বাবু, বাবু, মোক ছাড়ি যাইস না বাবু। যত দোষ এই সূর্যটার, এত গরম দেওয়ার কি দরকার ছিল? মোর নকল ফেসখান বাইরে চলি আসিল, এলা মোক সবাই কয় ডুপ্লিকেট মাল, এত গরম দেওয়ার কি দরকার ছিল? ইস, আস্তে আস্তে এই গরমের জন্য মোর প্রেমগুলাই ভেস্তি গেল। মেকআপ করি কত চাংড়াক পটের চালুং, গরমের জন্য মোর সব প্রেম শেষ। ধুর, ভাল লাগে না।